নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর অ্যাঞ্জেলের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ। আজ কিন্তু angel সোনার ভ্যাকসিনেশনের ডেট, মানে ইয়ারলি যে তিনটে vaccine দেওয়া হয় তো তার মধ্যে প্রথম ডোজটা কিন্তু আজকে, যেটাতে ডিএইচপিপিআই এবং লেপটো এলইপিটিও এই দুটো কিন্তু একসঙ্গে মিক্স করে একটা vaccine দেওয়া হয়, যেটাতে কিন্তু অনেক রোগ থেকে কিন্তু ওদেরকে রক্ষা করে। তো মুখে কিন্তু এই মাস্কটা কিন্তু পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ ও কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছে। রেগে গেলে বললা ভুল হবে, ও ভয় পাচ্ছে এবং ভয়তে ও কিন্তু কামড়াতে যাচ্ছে, অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এর আগেরগুলো তো যদিও এমনও করেনি, বাট এইবারটা ফার্স্ট টাইম কিন্তু আমরা ফিল করছি যে ও এমন অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আসলে বড় হচ্ছে তো ভয় তো সবারই লাগে। তো এবার কিন্তু আমরা কিন্তু ভাবতে পারছি না যে কিভাবে আমরা দেব, বুঝতেই পারছি না। তো আমরা কিন্তু অন্যভাবে দেওয়ার কিন্তু প্ল্যান করছি এবার, যে ওকে কিন্তু ওই বারান্দায় গ্রিলের সঙ্গে কিন্তু বেঁধেই দিতে হবে, যতই আমাদের কষ্ট হোক, তবুও ভ্যাকসিনটা তো ওর জন্য খুব দরকারি, প্রচণ্ড উপকারী। ভ্যাকসিনটা যে কোনো মূল্যেই ওকে দিতে হবে।
এ দেখ,
angel, angel
এটা নিবি, এটা নিবি, এটা নিবি?
করে না,
এ না, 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 এই যে,
মাথা আদর কর, করে না, করে না, করে না সোনা, করে না, করে না,
এই যে, এই যে, এই যে, এনে। আ আস্তে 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 আস্তে।
করে না সোনা, করে না, করে না, করে না,
কর না, কর না, কর না।
ব্যাস
এ হয়ে গেছে।
হয়ে গেছে তো, হয়ে গেছে সোনা। কি হয়েছে, কি হয়েছে?
vaccine দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছ ও কতটা কাঁদছিল, খুব কিন্তু কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই, কারণ ভ্যাকসিনটা ওর জন্য মাস্ট দরকার। ওর কেন, প্রত্যেকটা অ্যানিমাল মানে ডগ বলো, ক্যাট বলো, এদের প্রত্যেকের জন্য কিন্তু এই ভ্যাকসিনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আসলে ওরা তো ভয় পায়, ওই জন্য হয়তো একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, কী আর করবে। তো যাই হোক, আমরা তো এইভাবে দেওয়ালাম। তো এরপর কিন্তু ও কিন্তু খানিকটা জল খেয়ে নিল, আর প্রচণ্ড কিন্তু ও কিন্তু হাঁপাচ্ছে, জানি না গরমে কিনা, কারণ প্রচণ্ড কিন্তু অস্বাভাবিকও কিন্তু একটা কিন্তু অস্বস্তি গরম রয়েছে। তো আমরা কিন্তু মানে জল টল খাইয়ে ওকে একটু আদর টাদর করলাম, সকালেই খাইয়ে দিয়েছিলাম। এসিটাও কিন্তু একটু কিন্তু চালিয়ে দিয়েছি যাতে ও যাতে একটু আরামে যাতে থাকতে পারে, কারণ এসি চালালে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। তো এইভাবেই কিন্তু আজকে কিন্তু ভ্যাকসিনটা ওর দেওয়া হলো। তো তোমরা সবাই কিন্তু প্রে করো angel যাতে খুব খুব ভালো থাকে এবং ও যাতে সুস্থ থাকে, আর ওকে যাতে কোনো রোগ যাতে ওকে যাতে স্পর্শ করতে না পারে। তো angel সোনার জন্য প্রত্যেকে প্রে করো। তো আবারও কিন্তু নেক্সট মাসে আরেকটা vaccine আছে এবং তারপরের মাসে আরেকটা vaccine আছে, তাহলেই এই ইয়ারের ভ্যাকসিনগুলো কিন্তু ওর কমপ্লিট হয়ে যাবে। তো এখনকার জন্য বিদায়, সকলে ভালো থেকো।